নমস্কার প্রিয় দর্শক, RR Gallery চ্যানেলে আপনাদের স্বাগত। আবার একটা নতুন এপিসোড। আজ আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি Hooghly জেলার Hanseswari মন্দিরে। আমার পেছনে কিছুটা দেখা যাচ্ছে মন্দিরের অংশ। আজ আপনাদের ঘুরে দেখাবো এই Hooghly জেলার এই খুব সুন্দর একটি মন্দির, Hanseswari Mandir. এই মন্দিরে কিভাবে আসবেন, কখন ভোগ প্রসাদ গ্রহণ করবেন আর কিভাবে পুরো মন্দির চত্বরটা ঘুরে দেখবেন, সব তথ্য থাকবে আমাদের চ্যানেলে আর আর গ্যালারিতে। তাই প্লিজ সঙ্গে থাকুন।
Hanseswari মন্দিরটি Hooghly জেলার বাঁশবেড়িয়ায় অবস্থিত। হাওড়া থেকে কাটোয়া লোকালে চেপে বাঁশবেড়িয়া স্টেশনে নেমে সেখান থেকে টোটো করে মন্দিরে আসতে পারেন। এছাড়াও হাওড়া অথবা শিয়ালদা থেকে ব্যান্ডেল পৌঁছে সেখান থেকে টোটো বা অটো করেও মন্দিরে পৌঁছানো যায়। দেখুন মন্দিরটির চারপাশ কত সুন্দর সবুজ। আর এই যে জলাশয়টি দেখতে পাচ্ছেন, এটি একটি পরিখা। এই পরিখা দিয়েই মন্দিরটি ঘেরা। আপনারা ফোর হুইলারে করে আসলে পাশে একটি মাঠে গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে, সেখানে আপনারা গাড়ি রাখতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন সামনে গ্যারেজ, এখানে বাইক পার্কিং করে জুতো জমা দিয়ে মন্দিরে প্রবেশ করতে হবে। এবার একটু জেনে নেওয়া যাক মন্দিরের ইতিহাস। এক সময় বর্গী আক্রমণে শ্মশানে পরিণত হয় বাঁশবেড়িয়া। তারপর রাজা রামেশ্বর রায় বর্গী আক্রমণ থেকে বাঁচার জন্য একটি বাঁশবন পরিষ্কার করে মাইলখানেক জায়গা জুড়ে পরিখা বেষ্টিত একটি দুর্গ নির্মাণ করেন। সেই জায়গার নাম হয় বাঁশবেড়িয়া। তবে লোকমুখে এই দুর্গটি তখন গড়বাটি নামে প্রসিদ্ধ হয়। আঠারোশো দুই খ্রিস্টাব্দে মন্দিরের কাজ অসম্পূর্ণ রেখে রাজা নৃসিংহদেব মারা যান। আঠারোশো চোদ্দ খ্রিস্টাব্দে নৃসিংহদেবের দ্বিতীয় স্ত্রী রানী শঙ্করী অসমাপ্ত কাজটি সম্পন্ন করেন। মন্দিরটি তৈরির জন্য উত্তরপ্রদেশের Chunar থেকে পাথর ও রাজস্থানের জয়পুর থেকে কারিগরদের নিয়ে আসা হয়। জানা যায়, উত্তর রাজস্থানের শেখাবতী হাভেলি নির্মাণশৈলীর ধারা লক্ষ্য করে এই মন্দিরের স্থাপত্য কারুকার্য করা হয়।
সেই সময় প্রায় পাঁচ লক্ষ টাকা ব্যয় করে তৈরি হয়েছিল মন্দিরটি। পাঁচতলা মন্দিরের মোট তেরোটি চূড়া রয়েছে। প্রত্যেক চূড়ার শীর্ষভাগ মোচাকৃতি পদ্মকোরক রূপী। তন্ত্র সাধনার ষটচক্র ভেদের তত্ত্বকে অনুসরণ করে এই মন্দিরটি নির্মাণ করা হয়। মানবদেহে প্রধান পাঁচটি নাড়ির মতো মন্দিরের বিভিন্ন স্থানে রয়েছে পাঁচটি সিঁড়ি। এই সিঁড়িগুলির মধ্যে যে কোনো একটি সিঁড়ি ধরে উপরে উঠে গেলে রয়েছে একটি গোলকধাঁধা, সেখানে যে কেউ হারিয়ে যেতে পারেন। গোলকধাঁধার এক পাশে রয়েছে শ্বেতপাথরের শিব মূর্তি। এই যে মন্দিরটি দেখছেন, এটা অনন্ত বাসুদেব মন্দির। এই মন্দিরটি নিয়ে একটি ছোট্ট ভিডিও আমাদের RR Gallery চ্যানেলে রয়েছে। ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখতে পারেন। হংসেশ্বরী দেবী মূর্তিটি নিমকাঠ আর মহাকাল মূর্তিটি পাথরের তৈরি। কার্তিক মাসের অমাবস্যার দীপান্বিতা তিথিতে দেবীর পুজো হয়। সন্ধ্যা আরতির পর সোনার জিভ রূপোর মুকুট পরিয়ে দেওয়া হয়। মায়ের ডান হাতে রয়েছে অভয় মুদ্রা আর শঙ্খ এবং বাম হাতে খড়গ ও নরমুণ্ড। সারা বছর হংসেশ্বরী মাতা দক্ষিণা কালিকা মতে পূজিতা হলেও এই একটি দিন তান্ত্রিক মতে মায়ের পুজো করা হয়। আসুন জেনে নেওয়া যাক এখানে পুজো দেওয়ার সময়।
কত টাকা করে ডালা আছে?
কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা।
আচ্ছা, সকালবেলাও পুজো দেওয়া যায়, বিকালবেলাতেও হয়।
হুম, দুবেলাই পুজো হয়।
আচ্ছা,
বিকেলে বিকেল চারটে থেকে পুজো হয়, সকালবেলা সকাল সাতটা থেকে বারোটা কুড়ি পর্যন্ত পুজো হয়। কিন্তু অঞ্জলি, হ্যাঁ, তারপর বিকেলবেলা আরতি হয়, ছটার পর থেকে আরতি হয়।
তারপরে আরতি হয়। ও আচ্ছা।
অঞ্জলি দিলে এগারোটায় অঞ্জলি, প্রথম অঞ্জলি এগারোটায়, পরে বারোটা কুড়িতে অঞ্জলি।
আচ্ছা।
মায়ের মন্দিরে ভোগ প্রসাদ গ্রহণ করতে হলে আপনাকে সকাল সাড়ে দশটার মধ্যে মন্দিরে এসে কুপন কাটতে হবে। কুপনের মূল্য পঞ্চাশ টাকা। দুপুর একটার পর থেকে মায়ের ভোগ বিলি করা শুরু হয়। ভিডিওটা কেমন লাগলো আমাদের জানাতে ভুলবেন না। এরপর আমাদের গন্তব্য হংসেশ্বরীর খুব কাছেই আরেকটি দর্শনীয় জায়গা। আপনাদেরকেও ঘুরে দেখাবো সেই জায়গা। দেখতে থাকুন RR Gallery. সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।